দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করুন স্পেশাল পিঠা অথবা নাস্তা। এই ভাতের পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা না খেয়ে থাকলে এই ভাতের পিঠাটা ট্রাই করতে পারেন। এখানে দুপুরের কিছুটা ভাত ছিল, আর ভাতগুলো আমি এখন ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আর আপনারা চাইলে কিন্তু পাটা বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। এরপরে চেলে নিতে হবে। ভালোভাবে যদি ভাতগুলো পেস্ট তৈরি হয় তাহলে চেলে নেওয়ার দরকার নেই। আর আমার কিছুটা কিন্তু আস্ত দানা রয়ে গেছে, তাই চেলে নিলাম। এরপরে একশো গ্রামের মতো আটা ব্যবহার করলাম। আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন, অথবা চালের গুঁড়োটা হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। আর এক চামচের মতো চিনি ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। এবার আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। পুর হিসাবে ব্যবহার করব নারকেল, গুড় আর কিছুটা বাদাম দিয়ে পুরটা আমি শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু বেলে নিতে হবে, পাতলা করে বেলে নিতে হবে। আর একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিলাম। এরপরে মাঝখানে পুর ব্যবহার করলাম আর ভালোভাবে কিন্তু সমান করে দিতে হবে। এখন সিংড়ার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে হবে। একবারে সহজ একটা ডিজাইন, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এবার একটা শন দিয়ে সামান্য পরিমাণে ডিজাইন তৈরি করে নেব। আর এই ডিজাইনটা দেখতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এভাবে যদি পিঠাটা তৈরি করা যায় দেখতেও খুব ভালো লাগবে। একইভাবে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে পিঠাগুলো কিন্তু তেলে ভেজে নিতে হবে। আপনারা যদি তেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু ভাপিয়ে খেতে পারেন, আর ভাপিয়েও খেতেও ভালো লাগবে। আমি কিন্তু তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে মুচমুচে করে হালকা আছে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আমি এই পিঠায় নারকেলের পুর ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু সবজির পুর ব্যবহার করতে পারেন অথবা যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন, তাহলে পিঠাটা খেতে ভালোই লাগবে। আমি কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিলাম। দেখতেই পারছেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।